বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। বন্ধুগণ, আজ আমরা ডুব দেব ইতিহাসের এক অনন্য মহীয়সী নারীর জীবনে। তার নাম রাবেয়া বসরী রহিমুল্লাহ। এক দরিদ্র পরিবারে জন্মানো এই নারী হয়ে উঠেছিলেন সমগ্র ইসলামী জগতের আধ্যাত্মিকতার প্রতীক। তার শৈশব, তার কষ্ট আর তার অন্তরের আল্লাহ প্রেম আজও কোটি মানুষের হৃদয়কে আন্দোলিত করে। রাবেয়া বসরী রহিমুল্লাহের জন্ম হয় খ্রিস্টীয় অষ্টম শতকে ইরাকের বিখ্যাত শহর বসরায়। বসরা তখন ইসলামী সভ্যতার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কোরআন তিলাওয়াত, হাদিস অধ্যয়ন এবং আধ্যাত্মিক সাধনার জন্য প্রসিদ্ধ ছিল। রাবেয়ার পরিবার ছিল অতি দরিদ্র, কিন্তু ধার্মিক। তার বাবা ছিলেন একজন ইমানদার মানুষ। বলা হয়, পরিবারের অবস্থা এতই শোচনীয় ছিল যে সন্তানদের খাওয়ানোর মতো খাবারও প্রায়শই থাকত না। তবে দরিদ্রতা সত্ত্বেও পরিবারে ছিল আল্লাহর প্রতি আস্থা, তাওহিদের শিক্ষা আর সৎ চরিত্রের অনুশীলন। কল্পনা করুন, এক শিশুকন্যা রাতের অন্ধকারে ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। হয়তো এক টুকরো রুটিই জোটে না, কিন্তু তবুও তার চোখে পানি নেই। কেননা তিনি ছোটবেলা থেকেই শিখেছিলেন আল্লাহর কাছে ধৈর্যই আসল সম্পদ। ইতিহাসবিদেরা বর্ণনা করেন যে রাবেয়ার জন্মের দিন তার বাবা এতই দরিদ্র ছিলেন যে ঘরে তেলের প্রদীপ জ্বালানোর মতো তেলও ছিল না। নবজাতকের অন্ধকার ঘরে রেখে তিনি কেঁদেছিলেন, আর সেদিন রাতেই তিনি এক স্বপ্ন দেখেন। স্বপ্নে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার এই সন্তান হবে আল্লাহর প্রিয় বান্দা, সে মানবতার জন্য রহমত হবে। এই স্বপ্নই যেন তাদের দারিদ্র্যের আধারে এক আলো হয়ে উঠেছিল। রাবেয়ার শৈশবে তার বাবা মা মৃত্যুবরণ করেন। একেবারে অসহায় হয়ে পড়া এই কিশোরীকে তখন কেউ সাহায্য করার মতো ছিল না। সমাজের অবহেলা আর অভাব তাকে খুব ছোট বয়স থেকেই পরিপক্ক করে তোলে। একসময় দারিদ্র্যের কারণে তাকে দাসী হিসেবে বিক্রি করে দেওয়া হয়। কল্পনা করুন, যে কিশোরীর হৃদয় আল্লাহর প্রেমে ডুবে থাকতে চাইছিল, তাকেই অন্যের ঘরে দাসী হয়ে কাজ করতে হল। কিন্তু এখানেই তার চরিত্রের মাহাত্ম্য প্রকাশ পায়। বলা হয়, রাবেয়া যখন দাসী ছিলেন তখনও তিনি রাতভর নামাজ পড়তেন। দিনের বেলা গৃহকর্মের পর রাত নামলেই তিনি সিজদায় লুটিয়ে পড়তেন। তার মালিক এক রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখে ফেললেন রাবেয়া নামাজে দাঁড়িয়ে আছেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, তুমি জানো আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই না, আমি শুধু চাই তোমাকে চাই, আমি শুধু তোমার প্রেম চাই। এই দৃশ্য দেখে তার মালিক কেঁদে ফেলেন। তিনি উপলব্ধি করেন এই মেয়ে সাধারণ কেউ নয়। পরদিনই তিনি রাবেয়াকে মুক্তি দেন।
দাসত্ব থেকে মুক্তি পাওয়ার পর রাবেয়া বসরী নিঃস্ব এক জীবন বেছে নিলেন। তিনি কারও সাহায্যের উপর নির্ভর করলেন না, বরং একান্ত নির্জন সাধনার পথ ধরলেন। এক হাতে নামাজ, অন্য হাতে রোজা, এভাবেই তিনি নিজেকে গড়ে তুলতে লাগলেন। তিনি বলতেন, আমি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন যে দুনিয়ার কোনো প্রলোভন আমাকে আকর্ষণ করতে পারে না। ইতিহাসবিদেরা লিখেছেন, রাবেয়া ছোটবেলা থেকেই সাধারণ শিশুদের মতো ছিলেন না। অন্যরা খেলাধুলায় মেতে উঠলেও তিনি চুপচাপ বসে থাকতেন কিংবা আকাশের দিকে তাকিয়ে গভীর চিন্তায় মগ্ন হতেন। তিনি প্রায় বলতেন, আমার হৃদয় আল্লাহর দিকে টানে, আমার আত্মা আল্লাহ ছাড়া আর কিছুতে শান্তি পায় না। এটাই ছিল তার আধ্যাত্মিক জীবনের ভিত্তি। হে আল্লাহ, আমি একা নই, তুমি আছো। মানুষ যদি আমাকে ফেলে দেয়, তবুও তুমি আমায় ছাড়বে না। মানুষ যদি আমাকে ভুলে যায়, তবুও তুমি আমার রব। এই বিশ্বাসই তাকে বড় করেছে। রাবেয়া বসরীর শৈশব আমাদের শেখায়, দারিদ্র্য ও কষ্ট ইমানের শক্তিকে নষ্ট করতে পারে না। আল্লাহর প্রেম মানুষের অন্তরে শৈশব থেকেই জন্ম নিতে পারে। মানুষ যদি দুনিয়ায় সব হারিয়েও ফেলে, আল্লাহর প্রেম থাকলে কিছুই হারায় না।
নিঃস্ব জীবনের শুরু। দাসত্ব থেকে মুক্তির পর রাবেয়া বসরী বেছে নিলেন নিঃস্বতার পথ। না ছিল স্বামী, না ছিল সন্তান, না ছিল কোনো আর্থিক নিরাপত্তা। তার ছিল শুধু এক অটল বিশ্বাস, আল্লাহই যথেষ্ট। তিনি বলতেন, আমার হৃদয়ে যদি আল্লাহর প্রেম থাকে, তবে আমি কারো কাছে ভিক্ষা চাইব না। আমি যা চাই শুধু আমার রবের কাছেই চাইব। রাতভর ইবাদত। রাবেয়ার জীবনের সবচেয়ে উজ্জ্বল দিক ছিল তার রাতভর ইবাদত। তিনি দিনভর রোজা রাখতেন আর রাতভর কেঁদে কেঁদে নামাজ পড়তেন। তার প্রতিবেশীরা প্রায়ই শুনতেন, রাতে তিনি সিজদায় পড়ে অশ্রু বিসর্জন দিচ্ছেন আর কণ্ঠে উচ্চারিত হচ্ছে এ দোয়া, হে আল্লাহ, যদি আমি তোমার ইবাদত করি জাহান্নামের ভয়ে, তবে আমাকে জাহান্নামে দিও। যদি করি জান্নাতের লোভে, তবে জান্নাত থেকে আমাকে বঞ্চিত করো না। কিন্তু যদি করি শুধু তোমার প্রেমে, তবে তোমার সাক্ষাৎ থেকে আমাকে বঞ্চিত করো না। এই দোয়া ইসলামী আধ্যাত্মিকতার ইতিহাসে এক অমর উদাহরণ হয়ে আছে। দুনিয়ার লোভ থেকে বিরত থাকা। রাবেয়া বসরী ছিলেন নিঃস্ব, কিন্তু তিনি কখনো ধনীদের কাছ থেকে কিছু চাননি। অনেক সময় বড়লোকরা তার কাছে দান পাঠাতে চাইতেন, কিন্তু তিনি ফিরিয়ে দিতেন। একবার একজন ধনী তাকে এক থলে স্বর্ণ পাঠালেন। রাবেয়া সেই স্বর্ণ দেখে বললেন, যে আল্লাহ আমাকে ক্ষুধার্ত রেখেছেন, তিনি চাইলে আমাকে খাওয়াতে পারতেন। তুমি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চাও, তবে দুনিয়ার লোভ থেকে মুক্ত হওয়ার দোয়া করো।
আধ্যাত্মিক প্রেম, মহব্বতুল্লাহ। রাবেয়ার আধ্যাত্মিক সাধনার মূল দর্শন ছিল আল্লাহর প্রতি নিঃস্বার্থ প্রেম। তার মতে, আল্লাহকে ভালোবাসা মানে শুধু পুরস্কারের জন্য নয়, শুধু ভয় থেকে নয়, বরং ভালোবাসা মানে ভালোবাসাই। তিনি বলতেন, প্রেমিক প্রেমিকাকে যখন ভালোবাসে তখন সে কোনো প্রতিদান চায় না। আমি আমার রবকে এমন প্রেমে ভালোবাসতে চাই যেখানে শুধু তার সান্নিধ্যই আমার সুখ। নির্জনতার সাধনা। রাবেয়া বসরী মানুষের ভিড় থেকে দূরে থাকতে ভালোবাসতেন। তিনি একাকিত্বে আল্লাহর স্মরণে ডুবে থাকতেন। একবার কেউ তাকে জিজ্ঞেস করেছিল, তুমি একা থাকো না, একাকিত্ব কি কষ্ট দেয় না? তিনি উত্তর দিলেন, আমি একা নই, আমার রব সবসময় আমার সঙ্গে আছেন। মানুষের সঙ্গে থাকলে আমি তার কাছ থেকে দূরে হয়ে যাই, কিন্তু একাকিত্ব আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। রাবেয়া বসরীর আধ্যাত্মিক অনুভূতি শুধু দোয়ায় সীমাবদ্ধ ছিল না। তিনি অনেক সময় কবিতার মাধ্যমে তার হৃদয়ের আবেগ প্রকাশ করতেন। একটি বিখ্যাত কবিতা তিনি লিখেছিলেন, আমি তোমাকে দুই প্রেমে ভালোবাসি। এক প্রেমে আমি তোমাকে চাই আমার জন্য, অন্য প্রেমে আমি তোমাকে শুধু তোমার জন্য চাই। আমার নিজের জন্য যে প্রেম, তা আমাকে চিরকাল তোমার স্মরণে রাখে, আর যে প্রেম শুধু তোমার জন্য, তা আমাকে সব কিছু ভুলিয়ে দেয়। রাবেয়া দারিদ্র্যকে অভিশাপ মনে করতেন না। তিনি মনে করতেন দারিদ্র্য মানুষকে আল্লাহর কাছে আরও বিনয়ী করে তোলে। তিনি বলতেন, দারিদ্র্য আমার কাছে কোনো অভাব নয়, বরং এটি আমার হৃদয়কে পরিশুদ্ধ রাখার মাধ্যম। রাবেয়া বসরী, হে আমার প্রভু, আমি অন্ধকারে একা বসে আছি, কিন্তু আমার হৃদয় আলোয় ভরে গেছে। মানুষ আমায় ভুলে গেছে, কিন্তু তুমি কখনো ভুলো না। আমি চাই না জান্নাতের বাগান, আমি চাই না হুর পরি, আমি চাই কেবল তুমি। রাবেয়া বসরীর আধ্যাত্মিক সাধনা আমাদের শেখায়, সত্যিকারের প্রেম মানে নিঃস্বার্থ ভালোবাসা। ইবাদতকে শুধু ভয় বা লোভের কারণে করা উচিত নয়। একাকিত্ব ও দারিদ্র্য আল্লাহর নৈকট্য লাভের পথ হতে পারে।
হাসান বসরির সঙ্গে সাক্ষাৎ। রাবেয়া বসরির আধ্যাত্মিক গভীরতা এতটাই ছিল যে তার কাছে জ্ঞান অর্জনের জন্য আসতেন যুগের শ্রেষ্ঠ সুফিরাও। এর মধ্যে অন্যতম ছিলেন হাসান বসরী রহমাহাল্লা, যিনি ইসলামী সুফিবাদের একজন প্রধান আলিম ও আধ্যাত্মিক নেতা। বলা হয়, একদিন হাসান বসরী তাঁকে জিজ্ঞেস করেছিলেন, হে রাবেয়া, তুমি কি শয়তানকে ঘৃণা করো? রাবেয়া শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার হৃদয় এতটাই আল্লাহর প্রেমে পূর্ণ, সেখানে শয়তানকে ঘৃণা করার মতো অবকাশই নেই। এই উত্তরে বিস্মিত হয়ে হাসান বসরী বললেন, এ এক অদ্ভুত উত্তর। তুমি আমাদের শিখিয়ে দিলে আল্লাহকে ভালোবাসা এতটাই পূর্ণ হতে পারে যে শয়তানের অস্তিত্ব সেখানে ম্লান হয়ে যায়। সুফি পুরুষদের শিক্ষাদান।
রাবেয়া বসরী নারী হয়েও অনেক খ্যাতিমান সুফির শিক্ষক ছিলেন। তারা তার কাছে আসতেন, প্রশ্ন করতেন এবং তার উত্তর শুনে মুগ্ধ হতেন। একবার কয়েকজন সুফি আলেম তাকে বললেন, রাবেয়া, আমরা জাহান্নামের ভয়ে কাঁদি, জান্নাতের আশায় রোজা রাখি, নামাজ পড়ি। রাবেয়া তখন দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, তোমরা আল্লাহকে ভয় আর লোভে ভালোবাসছ, কিন্তু আমি তাকে ভালোবাসি শুধু তার জন্যে। আমি চাই না জান্নাত, চাই না জাহান্নাম থেকে মুক্তি, আমি চাই শুধু আল্লাহ। এই দর্শনই হয়ে উঠেছিল তার জীবনের মূল শিক্ষা, নিঃস্বার্থ প্রেম, ভালোবাসা বনাম ভয়ের ইবাদত। রাবেয়া বসরীর শিক্ষা ছিল সুস্পষ্ট, ইবাদত কখনো ভয় বা লোভের ভিত্তিতে হওয়া উচিত নয়। তিনি বলতেন, আল্লাহর প্রেমিকরা তাকে ভালোবাসেন কোনো কারণ ছাড়াই। যেমন ফুলের সুগন্ধ আমরা ভালোবাসি শুধু তার জন্যই, কোনো প্রতিদান চাওয়ার জন্য নয়। এই দর্শন সুফিবাদের ইতিহাসে বিপ্লব সৃষ্টি করেছিল, কারণ তার আগে অনেকেই আল্লাহর ইবাদতকে ভয় বা পুরস্কারের সঙ্গে যুক্ত করতেন। রাবেয়া তা থেকে একেবারে আলাদা পথ দেখালেন। তার কিছু বিখ্যাত উক্তি ও কবিতা আজও মানুষের হৃদয়ে অনুরণিত হয়, যেমন, হে আমার প্রভু, দিনে যদি আমি তোমাকে না পাই, তবে রাত আমার কাছে অন্ধকার। রাতে যদি আমি তোমাকে না পাই, তবে দিনও আমার কাছে অন্ধকার। তুমি ছাড়া আমার জীবনে কোনো আলো নেই। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো তার জীবনের বাস্তব অনুভূতি। সুফিদের সঙ্গে বিতর্ক। রাবেয়া বসরী কখনো কখনো সুফিদের সঙ্গে বিতর্কেও জড়াতেন, তবে তার বিতর্ক ছিল আধ্যাত্মিক সত্য প্রকাশ করার মাধ্যম। একবার কয়েকজন সুফি বললেন, আমরা আল্লাহকে ভয় করি তাই ইবাদত করি। রাবেয়া বললেন, আমি আল্লাহকে ভয় করি না, আমি তাকে এত ভালোবাসি যে ভয় আর প্রেম একসঙ্গে আমার হৃদয়ে থাকতে পারে না। প্রেম থাকলে ভয় বিলীন হয়ে যায়। এই উত্তর তাদের বাকরুদ্ধ করে দিয়েছিল। নারী সুফি হিসাবে স্থান। ইতিহাসে রাবেয়া বসরী শুধু একজন নারী সাধুকা নন, তিনি ছিলেন প্রথম নারী সুফিদের মধ্যে যিনি পুরুষ আলেমদের সমান সম্মান পেয়েছিলেন। তার শিক্ষার কারণে অনেকেই তাকে বলতেন আল্লাহর প্রিয় বান্দা। তার জীবন প্রমাণ করেছে আধ্যাত্মিকতার পথে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। যার হৃদয় আল্লাহর প্রেম আছে, সেই আল্লাহর নিকট প্রিয়। হাসান বসরী, হে রাবেয়া, তুমি কেমন করে ইবাদত করো? রাবেয়া বসরী চোখে অশ্রু নিয়ে, আমি আল্লাহর কাছে দাঁড়াই এমনভাবে যেন আমি তাকে সামনে দেখছি। যদি আমি তাকে দেখতে নাও পাই, আমি জানি তিনি আমাকে দেখছেন। হাসান বসরী অভিভূত হয়ে, তুমি আমাদের শিখিয়ে দিলে ইহসানের প্রকৃত অর্থ।
রাবেয়া বসরির সুফিদের সঙ্গে সংলাপ ও শিক্ষাদান আমাদের শেখায়, আল্লাহর প্রেম ভয়ের চেয়ে শ্রেষ্ঠ। ইবাদত কখনো লোভ বা পুরস্কারের জন্য নয়, বরং আল্লাহর জন্য হওয়া উচিত। নারীও আধ্যাত্মিকতার উচ্চতম শিখরে পৌঁছতে পারে। সত্যিকারের প্রেমিক আল্লাহকে ভালোবাসে শুধুমাত্র তার জন্য। প্রিয় দর্শক, রাবেয়া বসরী রহমাহাল্লার এই সংলাপ ও শিক্ষা ইসলামী আধ্যাত্মিকতার ইতিহাসে এক অমর অধ্যায়। তিনি দেখিয়েছেন, নারী হয়েও আল্লাহর প্রেমে এমন এক উচ্চতায় পৌঁছানো যায়, যেখানে পুরুষ সুফিরাও তার ছাত্র হয়ে যান।
রাবেয়া বসরী রহমাতুল্লাহালের জীবনের শেষ সময়টুকু ছিল একেবারেই শান্ত ও আধ্যাত্মিকতায় ভরা। তিনি দুনিয়ার সমস্ত সম্পর্ক থেকে মুক্ত হয়ে শুধু আল্লাহর দিকে মনোনিবেশ করেছিলেন। বলা হয়, মৃত্যুর আগে তিনি একদিন তার বন্ধুদের বললেন, আমার জীবনে একটিই কামনা, আমার রবের সাক্ষাৎ। যখন মৃত্যু আসবে আমি হাসি মুখে যাব, কারণ আমি আমার প্রিয়তমের কাছে ফিরছি। তার এই বাক্য শুনে উপস্থিত সবাই কেঁদে ফেলেছিলেন। কল্পনা করুন, এক বৃদ্ধা সাধিকা শয্যায় শায়িত, চারপাশে তার শিষ্যরা বসে আছে। তার মুখে প্রশান্তির হাসি, চোখে অশ্রু, ঠোঁটে দুয়া, হে আল্লাহ, আমি তোমার প্রেমে সারা জীবন কেটেছি, এখন তুমি আমাকে তোমার কৃপায় বরণ করো। আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া কিছুই চাই না। এরপর ধীরে ধীরে তার শ্বাস ক্ষীণ হয়ে আসে, তার মুখে শেষ হাসি ফুটে ওঠে, আর তিনি আল্লাহর কাছে ফিরে যান। তার কবর ও মানুষের আনাগোনা। রাবেয়া বসরির মৃত্যুর পর তার কবর হয়ে ওঠে আধ্যাত্মিক প্রেরণার স্থান। মানুষ দূর দূরান্ত থেকে আসত তার কবরে দোয়া করতে, শিক্ষা নিতে। আজও তার নাম উচ্চারণ করলে মনের ভেতর অদ্ভুত প্রশান্তি নেমে আসে। নারী আধ্যাত্মিকতার প্রতীক। রাবেয়া বসরী ইসলামের ইতিহাসে শুধু একজন সুফিই নন, বরং তিনি হয়ে উঠেছিলেন নারী আধ্যাত্মিকতার প্রতীক। তার জীবন প্রমাণ করেছে, আল্লাহর প্রেমের পথে নারী পুরুষের ভেদাভেদ নেই। যার হৃদয় আল্লাহর প্রেমে ভরে যায়, সেই আল্লাহর নিকট প্রিয়তম। আজকের দিনে নারীরা যখন নানা সংকটে আছে, তখন রাবেয়ার জীবন তাদের শেখায় আত্মবিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রেমকে জীবনের কেন্দ্রবিন্দু করতে হবে। মানুষের স্বীকৃতির চেয়ে আল্লাহর সন্তুষ্টি আসল লক্ষ্য হওয়া উচিত। আধুনিক যুগে তার বার্তা। আজকের ভোগবাদী পৃথিবীতে যেখানে মানুষ দুনিয়ার লোভে ডুবে আছে, রাবেয়া বসরির শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যিকারের সুখ কোনো ভৌতিক সম্পদে নয়, বরং আল্লাহর প্রেমে। তিনি আমাদের শেখান, জান্নাতের লোভে নয়, জাহান্নামের ভয়েও নয়, বরং আল্লাহর প্রেমেই ইবাদতের সৌন্দর্য।
নিঃস্ব হলেও আল্লাহর প্রেমে হৃদয় ধনী হতে পারে। একাকিত্বে থাকলেও মানুষ আল্লাহর সান্নিধ্যে পূর্ণ হতে পারে। রাবেয়া বসরী রেখে গেছেন শুধু কিছু উক্তি আর কাহিনী নয়, বরং একটি আধ্যাত্মিক ঐতিহ্য। তার দর্শন সুফিবাদের প্রতিটি শাখায় প্রভাব ফেলেছে। বিশ্বের নানা প্রান্তে সুফিরা এখনও তার কবিতা, তার উক্তি, তার দুয়া পাঠ করে মুগ্ধ হন। তিনি ইসলামী ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি স্পষ্টভাবে বলেছিলেন, আল্লাহর প্রেমই আসল, ভয় ও লোভ তার কাছে গৌণ। এই ঐতিহ্য আজও আমাদের জীবন বদলে দিতে পারে। হে মা, তুমি আমাদের ছেড়ে যাচ্ছ? রাবেয়া বসরী শান্ত কণ্ঠে, আমি তোমাদের ছেড়ে যাচ্ছি না, আমি শুধু আমার প্রিয়তম আল্লাহর কাছে যাচ্ছি। তোমরা কেঁদো না, কারণ মৃত্যু কোনো শেষ নয়, মৃত্যু হল সাক্ষাৎ। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির জীবন আমাদের শেখায়, আল্লাহর প্রেমই মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ লক্ষ্য। ভয় বা লোভ নয়, বরং ভালোবাসাই ইবাদতের মূল প্রেরণা। নারীও আধ্যাত্মিকতার চূড়ায় পৌঁছাতে পারে। দারিদ্র্য, একাকিত্ব, কষ্ট এসব কিছুই আল্লাহ প্রেমকে রুখতে পারে না। প্রিয় দর্শক, এভাবেই শেষ হল রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির জীবনের কাহিনী। তিনি ছিলেন এক নারী, কিন্তু তার হৃদয় ছিল মহাসাগরের মতো বিশাল। তিনি ছিলেন নিঃস্ব, কিন্তু তার প্রেম তাকে করেছে আধ্যাত্মিকতার রানী। আজও তার নাম উচ্চারণ করলে হৃদয়ে নেমে আসে প্রশান্তি। আজও তার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর প্রেমই মানুষের প্রকৃত মুক্তি। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।